ফোন দিছিলাম হচ্ছে বাস এই রমজান মাস তো বাস এই জোহরের নামাজ পড়তে।
রমজান মাস বলে কি আপনাকে পাঞ্জাবি পরে আসতে হবে নাকি অফিসে?
না না সেটা না, না বস কে বলিনি বস, এটা আপনাকে জিজ্ঞেস করার জন্য ফোন দিছিলাম যে পারবো কিনা পারবো কিনা।
কে বলছে আপনাকে এটা? তাহলে তাহলে কিসের জন্য জিজ্ঞেস করবেন আপনি? পারবেন মানে আপনি তো পরে এসে ছবি তুলে আবার পারবো কিনা, এটা তো বাসায় বসে আপনার ডিসিশন নেওয়া উচিত ছিল, বলা উচিত ছিল।
হ্যাঁ, ঠিক আছে বস, ঠিক আছে।
হ্যাঁ, বোধ জ্ঞান মোটেও নাই। আপনি চাকরি ছেড়ে দেন বাড়া।
খারাপ কথা বলেন কেন? চাকরি করবো না ঠিক আছে করবো না, আপনি খারাপ ব্যবহার ভাষা ব্যবহার করেন কেন?
হ্যাঁ, খারাপ না তো বাল, আপনার চাকরি করার দরকার নেই। আপনার সাথে কি ভালো বালের ব্যবহার করবে?
চাকরি করবো না করবো না ঠিক আছে, এই সাত হাজার টাকা চাকরির জন্য যে আপনি গালাগালি দিবেন,
হ্যাঁ, চাকরি ছাড়েন আপনি, এখনই চাকরি ছাড়েন আপনি, এখন চাকরি, আপনি এখন চাকরি ছাড়েন।
আপনি বাল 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 কবেন, এটা তো ঠিক না বল।
আপনার সাথে বহুত কথা বলছি। এই বাল চাকরি ছাড়, তুই তুই চাকরি ছাড়।
তুই তোমাদের কথা বলেন কেন? আপনি তো।
দোকানে যতগুলো banglalink sim ছিল আজ থেকে সকল banglalink sim বয়কট, বিক্রি এবং ব্যবহার দুইটাই বন্ধ। আর এটার কারণ হচ্ছে বাংলালিংক কোম্পানি চাকরিরত অবস্থায় একজন মুসলমান ভাই পাঞ্জাবি টুপি পরার অপরাধে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয়। সেই প্রতিবাদ হিসেবে banglalink sim বিক্রি এবং ব্যবহার দুইটাই আজ থেকে বন্ধ। এটা আমার পক্ষ থেকে প্রতিবাদ। আপনারা সবাই banglalink সিমকে বয়কট করেন। আজ থেকে আমার ব্যক্তিগত সিম যেটা ছিল বাংলালিংক সেটাও কেটে ফেলছি। আর কিছু সিম ছিল বিক্রির জন্য আমার দোকানে, প্রায় ধরেন বারো চোদ্দোটা হবে, এগুলা বিক্রি বন্ধ করে দিব, বিক্রি করে কেটে ফেলছি। আর নতুন কোনো সিম বিক্রি করবো না বাংলালিংকের।
কথা বলবেন না ভিডিও শুরু পর্যন্ত। হ্যাঁ, হয়েছে একটা banglalink sim. তো যাই হোক, banglalink sim কোম্পানিতে দাড়ি টুপি পরায় কর্মীকে গালিগালাজ এবং চাকরিচ্যুত করার প্রতিবাদে banglalink sim আমরা টুকরা টুকরা করে প্রতিবাদ জানালাম। আরও আছে, প্রচুর সিম আছে আমার কাছে, এগুলো বিক্রি টোটালি নিষিদ্ধ করে দেব। একটা সিমও আমি বিক্রি করবো না, এটি বাংলালিংক। আশা করি তাদের লজ্জা হবে।
ইসলাম সম্পর্কে তাদের ধারণা আসবে। এগুলো সব banglalink sim, যা বাংলালিংক কর্মরত একজন পাঞ্জাবি পরে অফিসে দাড়ি টুপি ছিল, অসভ্য ভাষায় গালিগালাজ ও চাকরিচ্যুত করার জন্য এই নীরব প্রতিবাদ।